আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি লাগেজ গুছিয়ে নিচ্ছি। তো প্রথমে লাগেজটাকে আগে ক্লিন করে নিয়েছি, যেহেতু এটা মানে অনেক দিন যাবৎ ইউজ করা হয়নি। তো এরপর এখানে একে একে কাপড়গুলো রেখে দিচ্ছি। তো সব কাপড় আমি শপিং করে নিয়েছি। কোথায় যাচ্ছি সেটা পরে বলছি, কিন্তু আগে দেখেন আমি আজকে মানে প্লেনে করে যাব, ফার্স্ট টাইম প্লেনে। আমার অনেক মানে এক্সাইটমেন্ট কাজ করছিল আর অনেক খুশিও লাগছিল, পাশাপাশি অনেক খারাপও লাগছিল যে সবাইকে ফেলে আমি চলে যাব একা একা। এখানে কিন্তু আমি একটা হটপটও নিয়েছি, তারপর চা করার কেটলি নিয়েছি, brush, paste, shampoo, body soap, মানে যা যা ফেস ওয়াশ যা যা প্রয়োজন সব কিছু নিয়ে নিয়েছি। যেহেতু আমি ফার্স্ট টাইম ফ্যামিলিকে মানে ছেড়ে একা একা অনেক দূরে যাচ্ছি, তো সেজন্য আমি সব কিছু মানে যা যা প্রয়োজন আগে আমি লিস্ট করে নিয়েছি। তারপর আমি এখন এগুলো প্যাক করে নিচ্ছি। আর মানে হাত মোজা, পা মোজা, ইনার ক্যাপ, টাওয়াল সব কিছু রেডি করছি। একটু আগে যে আমি ড্রয়িংটা দেখিয়েছি সেটা আলফিয়া আমাকে করে দিয়েছে, মানে আমি যাব বিদায় ওই ড্রয়িংটা করেছে। তো আমি আপনাদেরকে একটু দেখালাম আর কি। তো এখানে আমি চিরুনিটা খুলে নিচ্ছি। সব কিছু একদম নতুন কিনে নিয়ে এসেছি আমি, A to Z সব কিছু আমি কিনে নিয়ে এসেছি, কারণ যে জায়গায় যাব সে জায়গায় সব কিছু একদম নতুন হওয়াটাই একদম ভালো। তো আমার কাছে তো আলহামদুলিল্লাহ সব আছে, তারপরে আমি সব কিছু নতুন করে কিনে নিয়েছি। আর এখানে দেখেন আমি একটা প্যান, একটা ছোট একটা প্যাড নিয়েছি। আর এখানে আমি কিছু মেডিসিনও নিয়েছি, কারণ অনেক সময় কিন্তু ফার্মেসি পাওয়া যায় না, আর আমি যে মেডিসিনগুলো সবসময় খাই তো সেগুলোই আমি নিয়েছি আর কি। আর এখানে আমি একটা সাইড ব্যাগ নিচ্ছি, কারণ আমার সাইড ব্যাগটা ক্যারি করা কিন্তু মানে ইম্পর্ট্যান্ট, কারণ অনেক সময় অনেক জিনিস কিন্তু সাইড ব্যাগে রাখা যায়। আর ছোট একটা মিনি একটা মানে এটা কি বলা যায়, পার্সই বলা যায়, তো সেটা নিয়েছি। এটার মধ্যে আমি টাকা রাখবো আর কি।
তো এখন আমি আরেকটা মানে ছোট একটা মিনি একটা পাউচ গুছিয়ে নিচ্ছি, যেটার মধ্যে সব মেডিসিনস, তারপর হলো এই যে কটন বাড, নেল কাটার, তারপর একটা সিজার, সব কিছু এখন রেডি করে নিচ্ছি আর কি। এই যে দেখেন, আমার রেডি করা প্রায় কমপ্লিট। তো আমি এখন মেরিল, তারপর আমার কিছু মানে ব্যান্ড, হেয়ার ব্যান্ড এগুলোও নিয়েছি আর কি। তো এই যে দেখেন সব কিছু রেডি। এখন রাত বাজে প্রায় 3টা, আমার ফ্লাইট হলো সকাল প্রায় 10টা। তো আমি 8টার মধ্যেই কিন্তু এয়ারপোর্টে মানে রেডি থাকবো আর কি। তো ব্যাগটা একদম প্যাক করা হচ্ছে। এই যে আমি বোরকা পরে একদম রেডি হয়ে গিয়েছি। তো এখন রাত প্রায় 3:30 বাজে। তো আলহামদুলিল্লাহ রওনা দিয়ে দিয়েছি। আমার সাথে আমার বড় ভাই ছিল, আমাকে এয়ারপোর্টে দিয়ে আসবে। যেহেতু শীতের সময় ছিল, তো রাস্তায় কিন্তু ভালোই কুয়াশা ছিল। আর ফার্স্ট টাইম যেহেতু আমি ফ্যামিলির সবাইকে ফেলে একা একা বাইরে যাচ্ছি, আমার কিন্তু খুব বেশি খারাপ লাগছিল। আমার মাম্মা বাবা সবার জন্য আমার অনেক খারাপ লাগছিল। আবার একটা এক্সাইটমেন্টও কাজ করছিল, কারণ যে জায়গায় যাচ্ছি এই জায়গায় মানে গেলে এমনি মন ভালো হয়ে যায় আলহামদুলিল্লাহ। তো এই যে দেখেন আমি এয়ারপোর্টে এসে মানে প্রায় 7টার সময় এসে পড়েছি। এসে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে। তারপর আমরা ফোর্থ টার্মিনাল দিয়ে ভেতরে ঢুকেছি। তারপর সব প্রসেসিং কমপ্লিট করে এখন ইমিগ্রেশনের জন্য দাঁড়াবো আর কি। এখন আমরা এখানে বসে ওয়েট করছি যে কখন আমাদেরকে ডাকবে। তো কিছুক্ষণ ওয়েট করার পর আমরা এখন প্লেনের ভিতরে ঢুকেছি। তো ফার্স্ট টাইম যেহেতু যাচ্ছি, আমার একটু শাই লাগছিল ভিডিও করতে, তারপরেও আমি একটু করতে চেষ্টা করেছি। তেমন একটা ভালোভাবে করতে পারিনি, কারণ প্রথমবার তো তাই। তো আলহামদুলিল্লাহ 5 ঘন্টা journey করার পর আমরা এখন কুয়েত এয়ারপোর্টে এসেছি। তো সেখান থেকে এখন আবার চেকিং হবে, তারপর আমরা ভিতরে গিয়ে নেক্সট ফ্লাইটের জন্য ওয়েট করব। তো কুয়েতে মানে ওখানে ওয়েট করতে হয়েছে আমাদের প্রায় 1 ঘন্টার মতো। তো প্লেনে কিন্তু খাবার দেওয়া হয়েছিল, আমি খাইনি, আমি যেহেতু রোজা ছিলাম তাই।
তো এখানে বসে বসে ওয়েট করছি আর কি। তো আজকের মতো এই পর্যন্তই। নেক্সট ব্লগে আপনারা দেখতে পাবেন আমি কোথায় গিয়েছি ইনশাআল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।